সমানে সমানে লড়াই হবে, বাস্তবতা কি দেখাচ্ছে দেখেন। ইতিমধ্যে যে বিএনপি বলতেছিল জামাত আগামী নির্বাচনে 15-20টি আসনও পাবে না, 5-6% জামাতের মাঠে ভোট রয়েছে, সে বিএনপি তারা নিজেরা এখন বলতেছে সমানে সমানে লড়াই হবে। তাদের মাথায় হাত যে কি হইতে গিয়ে কি হতে গিয়ে হয়ে গেছে। দেখেন, সমানে সমানে লড়াই হবে, কিন্তু বাস্তবতার মাঠে তো তাই দেখাচ্ছে না। বাস্তবতার মাঠে দেখাচ্ছে জামাত অনেক দূরে গিয়ে। জামাত কিভাবে অনেক দূরে গিয়ে দেখেন, বিএনপি বিভিন্ন দ্বারা জরিপ করে ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ছাত্রদলকে অনেক ক্ষেত্রে এগিয়ে রাখছিল, কিন্তু নির্বাচন ফলাফল ছাত্রদল শিবিরের ধারে কাছেও যাইতে পারে নাই। তো জাতীয় নির্বাচনে কি আসলে তাই ঘটবে কিনা? প্রত্যেকটা বিএনপির ঘাঁটিতে বাংলাদেশ জামাত ইসলাম মারাত্মকভাবে সাফল্য দেখাচ্ছে। সাফল্য দেখানোর কারণ হচ্ছে যে জামাত কিনা বছরের শুরুতে গত এক বছর ধরে প্রার্থী দিয়ে মাঠ পর্যায়ে তারা কাজ করতেছে, প্রত্যেকটা প্রার্থী ধারে ধারে তারা গিয়েছে, প্রাথমিক পর্যায়ে প্রার্থী তালিকা ঘোষণা করে তারা প্রচুর কাজ করেছে মাঠ পর্যায়ে, যেখানে কিনা বিএনপির প্রার্থীরা, আপনার বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি, টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড দখল করতে ব্যস্ত, চাঁদাবাজি করতে ব্যস্ত, আধিপত্য বিস্তারে দাপট দেখাতে ব্যস্ত, ঠিক তখনই জামাত ভোটের মাঠে কাজ করতেছেন, প্রার্থীদের আপনার ভোটারদের কাছে যাচ্ছেন, সুখে দুঃখের গল্প করতেছেন, শুনতেছেন, বিপদে পাশে দাঁড়াচ্ছেন, মানবিক কাজ করতেছেন। আর সেই সময় এই সময়টাতে খেলে দিয়েছে জামাত, মাঠটাকে নিজেদের মতো করে সাজিয়েছে। এখন বিএনপির প্রত্যেকটা আসনই সংখ্যা, বিএনপি যেটা বলতে পারে সবচেয়ে হেভিওয়েট আসন ঢাকা 17 আসন, যেখান থেকে জনাব তারেক রহমান নির্বাচন করবেন, মির্জা ফখরুল সাহেব আপনার নির্বাচন করবেন, এরপরে মির্জা আব্বাস নির্বাচন করবেন। কোনো আসনে বিএনপি সেফ মনে করতেছে না, হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে বেশি। যদি আপনাকে শেরপুর আসনগুলোর কথা বলি, দেখেন আসন্ন সংসদ নির্বাচনকে কেন্দ্র করে শেরপুর জেলার 3টি সংসদীয় আসনে জমে উঠেছে নির্বাচনী মাঠ। দীর্ঘদিন পর প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনের সম্ভাবনা ভোটারদের মধ্যেও যেমন আগ্রহ বাড়ছে, তেমনি প্রার্থীরাও গণসংযোগ প্রচার পার করছেন ব্যস্ত সময়। আওয়ামী লীগের নির্বাচনী মাঠে না থাকায় শেরপুরে মূল লড়াই হতে যাচ্ছে বিএনপি ও জামাত প্রার্থীদের মধ্যে। বিএনপির ভেতরে মনোনয়ন ঘিরে বিভক্ত থাকলেও জামাত রয়েছে তুলনামূলকভাবে ঐক্যবদ্ধ, সংগঠিত। স্থানীয় ভোটারদের সঙ্গে কথা বললে জানা যায়, এবারের নির্বাচনে আওয়ামী লীগ অংশ না নেওয়ায় শেরপুরের 3টি আসনে বিএনপি জামায়াত প্রার্থীদের মধ্যে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে। দীর্ঘদিন পর অবাধ, সুষ্ঠু, অবাধ ও সরাসরি ভোট দেওয়ার সুযোগ পাবেন এমন প্রত্যাশা থেকে ভোটারদের আগ্রহ বাড়ছে। তাদের মধ্যে সুষ্ঠু ভোট হলে জনগণের প্রকৃত প্রতিনিধিরাই সংসদে যাবেন বলে তারা মনে করতেছেন।
শেরপুর ১ ১৯৭৯ সালে এই আসনে বিএনপি প্রার্থী হিসেবে এমপি নির্বাচিত হন খন্দকার আব্দুল হামিদ। পরে ৯৬ সালে ১৫ ফেব্রুয়ারি নির্বাচন এমপি হন বিএনপির প্রার্থী মোহাম্মদ নজরুল ইসলাম। এরপর দীর্ঘদিন আসনটি বিএনপির দখলে ছিল না, ছিল হচ্ছে আওয়ামী লীগের দখলে। এভাবে শেরপুরের প্রত্যেকটি আসনে বিএনপির ঘাঁটি বলতে পারেন, আওয়ামী লীগের ঘাঁটি বলতে পারেন। এখন সে আসনগুলোতে আওয়ামী লীগ ঘাঁটি বলেন আর বিএনপি ঘাঁটি বলেন, কোনো কিছুই আর নেই। এখন সেখানে বড় প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামের প্রার্থীরা। তারা ভয়ঙ্কর ধরনের সাফল্যতা নিয়ে আসতে পারে। যেমন শেরপুর ১ বিএনপির প্রার্থী আপনার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা বিএনপি, আর তার অপোজিট প্রার্থী রাশেদুল ইসলাম জামাত, তিনি খুব হেভিওয়েট প্রার্থী। অন্যদিকে শেরপুর ২ আসনে ফাহিম চৌধুরী বিএনপি, গোলাম কিবরিয়া জামাত, সেটাও খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে। এবং শেরপুর ৩ মাহমুদুল হক বিএনপি, নুরুজ্জামান বাদল জামাত। দেখেন প্রত্যেকটা আসনে কিন্তু বিএনপিকে ব্যাক পেতে হবে। যেখানে বিএনপি আগে নিশ্চিন্তে ঘুমাইতো যে এগুলো তাদের নিশ্চিত আসন, তারা খুব সহজে জিতে যাবে, এগুলো তো বিএনপির ঘাঁটি। কিন্তু এখন আর সে ভাবার সুযোগ নেই। পরিবর্তন ভয়ঙ্কর আকারে চলে আসছে এবং মাঠ পর্যায়ে কাজ করে জামাত এই পরিবর্তনটা নিয়ে আসছে।